লালি অগ্নিভকে সমস্ত আইডেন্টি প্রুফ দেখায়, যেটা দেখে অগ্নি বলে, ঠিক আছে, তোমাকে আমরা কাজে রাখছি, তবে বাচ্চাদের কিন্তু বকাঝকা করা যাবে না আর গায়ে হাত তোলা একদমই যাবে না। এরপর কথার কাছে গিয়ে অগ্নি বলে, নতুন এসেছে, কয়েকটা দিন চোখে চোখে রাখতে হবে, তবে যা দেখে মনে হচ্ছে নিশ্চয়ই ভালোই হবে, তবুও সাবধানের মান নেই। এরপর লালি মাফিন আর চিকির কাছে গিয়ে ওদেরকে চকলেট দেয়। তখন চিকি বলে সে চকলেট খায় না, আর মাফিন বলে চকলেট খাওয়া সে ছেড়ে দিয়েছে। এরপর কথা বলে, আসলে ওরা চকলেট বিস্কিট এগুলো বেশি খায় না, আর আমাদেরই শিক্ষা দেওয়া ওদের যে স্ট্রেঞ্জারদের থেকে কিছু না নিতে, তাই আপনি অপরিচিত, তাই আপনার থেকে নিচ্ছে না, কয়েকদিন যাক ওরাও আপনার সাথে মিশে যাবে আশা করি। এদিকে মাফিন আর চিকি নিজেদের মধ্যে কথা বলাবলি করছে। মাফিন বলে, দেখেছিস তো গ্র্যানির মতো এও চকলেট দিচ্ছে, তার মানে এও কি স্ট্রেঞ্জার? চিকি বলে, হ্যাঁ আমারও মনে হচ্ছে এও স্ট্রেঞ্জার। এদিকে লালি মনে মনে বলে, চিত্রা ম্যাডাম যা বলেছিল এই বাচ্চাগুলো তার থেকেও বড় বিচ্ছু, কিন্তু আমাকে যে করেই হোক এদের মন জয় করে এদেরকে কিডন্যাপ করতেই হবে। এরপর কর্তা দাদুর কাছে মাফিন যায়। মাফিন গিয়ে বলে, কি হলো বয়ফ্রেন্ড, তুমি এখনও রেডি হওনি কেন? মাই মমস ক্যাফেতে তো যেতে হবে আমাদের। তখন কর্তা দাদু বলে, হ্যাঁ একদমই, কিন্তু তুমি এখনও রেডি হওনি কেন? মাফিন বলে, আমি যে তোমার সাথে যাব বলে এখনও রেডি হইনি, তুমি আগে হয়ে যাও, তোমার জামাগুলো আমি দেখি কেমন। এরপর কর্তা দাদু একে একে নিজের সমস্ত জামা মাফিনকে দেখাতে থাকে, কিন্তু মাফিনের একটাও পছন্দ হয় না। তখন মাফিন বলে, আজ আমরা দুজন শপিংয়ে যাব, তারপরে তোমাকে আমি একদম আমার বয়ফ্রেন্ডের মতো সাজাবো, কি তাই তো? আমি তোমাকে বলেছিলাম না যে আমি তোমার গার্লফ্রেন্ড, তাহলে তুমি আজ আমার মতো করে সাজবে। কর্তা দাদু বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে শপিংয়ে যাওয়াই যাক। অপরদিকে মাইমমস ক্যাফেতে কিডস ডে পালন করা হচ্ছে। অগ্নিভ ইন্টারভিউ দিতে গেলে সবাই কথাকে খোঁজে। তখন কথা এসে কথাকে জিজ্ঞেস করে মিডিয়ারা যে তাদের মধ্যে এখন কি পরিবর্তন হয়েছে। কথা বলে, বাবা মা হলে একটা ধাপ এগিয়ে যায় জীবনের, আর পরিবর্তন আমাদের সবসময়ই ঘটে। তখন একজন বলে কথাকে যে অগ্নিভকে কি মানে অগ্নিভর কেমন অভিজ্ঞতা হচ্ছে এইসবে। কথা তখন বলে, ওনার অভিজ্ঞতা যে কোনো দিনই বাড়ছে, তাই এসব নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আর প্রত্যেক দিনই আমি ওনাকে নতুনভাবে চিনতে পারছি। অগ্নিভ বুঝতে পারে কথাটা কথা তাকেই বলেছে। এরপর অগ্নি কথার কাছে গিয়ে কথাকে বলে, আমি জানি কথা, তুই আমাকেই বলেছিস কথাটা, কিন্তু দেখ আমি কি ভয়ে তোকে এই সত্যটা লুকিয়ে গেছি সেটা তুই এখনও বুঝতে পারছিস না। যদি বুঝতে পারতিস তাহলে আমার উপর এতটা অভিমান করে থাকতিস না। দেখ আর দেরি যেন না হয়ে যায় তোর বোঝার জন্য। কথা বলে, দেরি তো অনেক আগেই হয়ে গেছে পাচক মশাই, আপনি যে আমাকে ভরসা করতেই পারলেন না। আপনি ভেবেছেন আমি আপনার দুর্বলতা, কিন্তু আমি আপনার দুর্বলতা হতে চাই না, আমি আপনার ভরসার জায়গা পেতে চাই। এরপর কথা জুনিয়র অঙ্কিতের কাছে যায়, দুজনের সাথে কথা বলে, তাদের বলে তোমরা আমাদের জন্য যা করলে সত্যি আমি ধন্যবাদ দিতে গেলে সেটা অনেক ছোট হবে, কিন্তু কখনো যদি ভবিষ্যতে তোমাদের মনে হয় যে তোমাদের নিজেদের একজন সন্তান থাকলে ভালো হতো, তখন অঙ্কিত বলে, কথা এসব নিয়ে ভেবো না, আর চিকিকে নিয়েই তো আমরা বাবা মার সুখ পেয়েছি, তাই না? আর আমি কেমিস্ট্রি স্যার হয়ে বলছি, অনেক এক্সাম্পল থাকে, এটাও না হয় আমার জীবনের একটা এক্সাম্পল হয়ে থাকলো। এদিকে লালি এ সমস্ত কিছু দেখে মনে মনে ভাবে, এদের হাতে হাতে আমাকে কিছু কাজ করে দিতে হবে, তাহলে আমি এদের মন জয় করে নিতে পারবো আর সহজে বাচ্চাগুলোকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে পারবো। আগামী পর্বে দেখা যায় কর্তা দাদু শার্ট প্যান্ট পরে এসেছে, যেটা দেখে সকলে অবাক হয়ে যায়। আর মাফিন কর্তা দাদুকে সাথে নিয়ে এসেছে। এরপর মাফিনের হাতে লালি ইচ্ছে করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেয়, মাফিনের হাত চলে যায়। এরপর চিকি লালিকে বলে সে ওয়াশরুম যাবে। তখনই মাফিন বুদ্ধি করে চিকির আর মাফিন দুজনে মিলে লালির মুখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয় আর লালির চোখ মুখ জ্বলে যায়। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।